বৃষ্টির দিন সকালবেলা খিচুড়ির সাথে হরেক রকম ভর্তা, ব্যাপারটা মজাই আলাদা। সকাল সকাল এইরকম চার পদের ভর্তা দিয়ে খিচুড়ি পাঠালো মা। তো সকালবেলা আর নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই, ছটপট খেয়ে নিচ্ছি। ভর্তা হিসেবে ছিল করলা ভর্তা, লাউ শাক ভর্তা, কালো জিরা আর আলু ভর্তা তো থাকবেই। দুপুরে রান্নার জন্য একটু গরুর মাংস বসিয়ে দিছি। তো গরুর মাংসটা আমি বরাবরই মাখায় বসাই, এটা এখানে কষা হচ্ছে। প্রায় অনেকক্ষণ কষানোর পর আমি পানি অ্যাড করে দিব। বৃষ্টির দিন গরম গরম একটু যদি বড়া বা কোনো মাংসের আইটেম হয় তাহলে কিন্তু ওইটা খেতে ভালো লাগে। তো এরকম করে আমি একটু চাপ বানিয়ে নিচ্ছি, যেহেতু ছোট ছোট পিস আমার ফ্রিজে করাই ছিল। চাপগুলোর সাইজ একটু ছোট, কারণ যে বাজার থেকে মাংস কিনে আনছিল তো ওইটার সবচেয়ে বড় সাইজটা আমি এরকম করে শেপ দিয়ে বানাইছি। যাই হোক, আমি ডুবো তেলে এটা ডিপ ফ্রাই করে নেব। তো এই যে হয়ে গেছে প্রায়, এটা এখন আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো আমি একা একাই খাবো আর রান্না করব, আর বাকিগুলো আমি এখন ফ্রিজে তুলে রাখবো। তো এইগুলো কিন্তু আমি ব্রেড ক্রাম দিয়ে করছি, আর ব্রেড ক্রাম আমি বাসায় বানাই। বাইরেরটা কি হয়, এই যে রং দেওয়া থাকে, এগুলো আমি একদমই পছন্দ করি না। বাসারটা একবার অথেন্টিক। বান্নাও শেষ, এখন আমি বসে বসে সস দিয়ে চাপ খাবো। বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা একদম স্যাঁতস্যাঁতে হয়েছে, রাস্তা দিয়ে গেলেই একদম পায়েটায় একবার প্যাক ট্যাক ভরে যায়। তো এই রাস্তাটা হচ্ছে আমাদের ময়মনসিংহের একটা বাজারের রাস্তা। আমি ওষুধ আনতে যাচ্ছি, আর দুর্গাবাড়ির রাস্তাটা এদিক দিয়েই পড়ে, আমাদের বাসার সাথে যে রাস্তাটা আছে। তো এখান দিয়ে গেলে মাত্র পাঁচ মিনিটে যাওয়া যায়। আর রিক্সা নিলাম না, তো হেঁটেই চলে যাচ্ছি। মাঝে মাঝে একা একা চলার একটা আনন্দ আছে, আর সবসময় এটাই করা উচিত, একা একা চলা উচিত। যত মানুষের সাথে কম মিশবেন, যত মানুষের সাথে কম যাতায়াত কথাবার্তা থাকবে, তত কিন্তু আপনার পাপটাও কম হবে। আমরা যখন স্কুলে পড়তাম তখনও দেখতাম যে আত্মীয় স্বজনের মাঝে একটা আলাদা টান ছিল। হাজার ঝগড়া কাটি মারামারি যাই হোক না কেন, আত্মীয় স্বজনের ভিতরে একটা রক্তের টান ছিল। আর এখন বর্তমান এই দুই হাজার বিশ সালের পর যা যা দেখতাছি যে কারো প্রতি কারো মায়া দয়া টান মোহাব্বত কিচ্ছু নেই। তো এই জন্য একা থাকাই ভালো। আমি এখন এই ফর্মুলাটাই অবলম্বন করি। তো তাকরিমের জন্য আমি একটা ম্যাজিক সিলেট খুঁজতে যাচ্ছিলাম। এটা অ্যাকচুয়ালি ম্যাজিক সিলেটও না, এক পাশে মার্কার দিয়ে লেখা যায়, অপর পাশে চক দিয়েও লেখা যায়। তো এই সিলেটটা অনেকটা বড় সাইজের হয়। তো এই দোকানটাই নাকি অ্যাভেলেবেল ছিল, বর্তমানে নেই। আমাকে এক সপ্তাহ পর যোগাযোগ করতে বলছে। তো এখন আমি তাকরিমের জন্য কিছু গেম খুঁজছি, যেই গেমগুলো নাকি ওর ব্রেইনটা একটু খাটিয়ে খেলতে হবে। তো এরকম টাইপের আমি গেম খুঁজছিলাম। তো কয়েকটা গেম আমি চেক করছিলাম যে এগুলা কেমন হবে। তো চেক করে আমি এই গেমটা পছন্দ করছি, কিন্তু শেষ মুহূর্তে আমি এই গেমটা নেই নেই। আর ক্লে এখন নিব না, কারণ এখন যদি ক্লে নেই তাকরিমের এটা হাতে থাকবে না, এটা থাকবে মুখে। তো দরকার কি, তাকরিম এখন সব কিছু মোটামুটি মুখে দেয়। আর এই গেমটাও আমি এখন নেব না। সব ট্রাই করছিলাম যে কোনটা আসলে তাকরিমের জন্য ভালো হয়।
হলে
খেলনা কিনতে গেলেও দেখা যায় যে বাবুর জন্য চিন্তা করতে হয় যে এটা নেব কি নেব না। তারপর বাসায় ফেরার সময়, হ্যাঁ তাকরিমের জন্য আমি খেলনা কিনছি, আর এটা আপনাদের সাথে শেয়ার করব পরে।
বাসায় ফেরার সময় দেখি গরম গরম সিঙ্গারা ভাজছে, কিন্তু তারা না হাতে গ্লাভস পরে সিঙ্গারা সার্ভ করছে না, যেটা আমার খুবই অপছন্দ লাগলো। এটা কিন্তু করা একদমই ঠিক না। হাতে গ্লাভস পরে তারপর কাস্টমারদের সিঙ্গারা সার্ভ, সিঙ্গারা কেন, যে কোনো কিছু সার্ভ করা উচিত।